বেসিক্যালি আমি ব্যবসায়ী ছিলাম না, আমি ব্যবসায়ী মানুষ ছিলাম না, আমি একজন চাকরিজীবী ছিলাম। কালের বিবর্তনে আমার সড়ক দুর্ঘটনায় আমি নিরুপায় হয়ে গেছিলাম যে আমার জীবন জীবিকা কিভাবে নির্ভর করবে, আমি কিভাবে চলব। এটা টু থাউজেন্ড সিক্সে সাতই এপ্রিল আমার একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে, সড়ক দুর্ঘটনা হয়ে আমার লোয়ার পোর্শন পুরো প্যারালাইজড হয়ে যায়। তখন তো একটা মানুষকে তো আর চাকরি এইভাবে দিয়ে রাখবে না, আমি কাউকে এইভাবে পাঁচ দিন গেলে দশ দিনের জায়গায় তো আমিও রাখতে পারবো না। তো নিজেকে নিজেকে নিজের প্রতি যুদ্ধ করছি, নিজের ভিতর থেকে যুদ্ধ করেছি। সেই সময় ইন্টারনেটের যুগ নাই, খুব স্লো থাকতো। আমি এই অবস্থায় আপনার ঢাকাতে থেকে আউটসোর্সিং করে বিভিন্ন ধরনের মেশিন ইম্পোর্ট করে, তখন আমি ইম্পোর্ট করে।